আকাশ দেখেই আপনারা মনে হয় বুঝে গিয়েছেন ওয়েদারটা ভীষণ খারাপ, একদম কালো মেঘ জমে আছে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা একদম ঝাঁপিয়ে বৃষ্টি নামবে। তো আমাদের অনেক সাহস, আসলে আগে থেকেই প্রোগ্রাম করা ছিল আমরা এই জায়গায় নৌকা দিয়ে ঘুরবো। তো বৃষ্টি, ওয়েদার খারাপ, কিন্তু ভাবলাম যে ঠিক আছে একটা ছাতি নিয়ে যাই।
বিসমিল্লাহ কইন।
এটা আরেক ধরনের অভিজ্ঞতা হবে, বৃষ্টির মধ্যে নৌকায় চড়ে ছাতি মাথায় দিয়ে।
বৃষ্টির কিন্তু গুড়ানি পড়তাছে, বুঝছো কিন্তু।
তো সাহস করে উঠে গেলাম। খুব বেশি পানি কিন্তু নাই, তো এই জন্যই সাহসটা করলাম, কারণ আমরা লাঠি নিয়ে, এখানে কিন্তু বৈঠা নাই, কিন্তু আমরা লাঠি নিয়ে এসেছি বাসা বাড়ি থেকে।
বৃষ্টি আইলো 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 আইলো,
তো ওই লাঠিটা দিয়েই নৌকা চালাবো। তো উঠতে উঠতে বৃষ্টি নেমেই গেল, তাই আমরা আবার এসে
মোবাইল টোবাইল ভিজে যাবে নাকি? বৃষ্টি আইলো।
হ্যাঁ, আমাদের ভাবি নামতেছে, সাথে সহযোগী ভাবি আছে, সাথে বড় আপা আছে।
ছাতি মাথায় দিয়ে আবার নামলাম।
শ্রোতা মণ্ডলী, আপনারা দোয়া রাখবেন। জি, আপনারা দোয়া রাখবেন যাতে ঝড় বৃষ্টি না হয়, ওনারা সহি সালামত ভাবে যেয়ে আবার ঘুরে আসতে পারে। সেজন্য আপনারা প্রাণপ্রিয় ভাই ও বোনেরা দোয়া করবেন। সাথে আমাদের বড় ভাই তারু ভাই আছে, এই যে উনি উনি বিখ্যাত পানির রাজা, ওনাকে পানির রাজা বললেও চলে।
আমি আর না ভাবি, পানি কম, আমি নামে দিই শক্ত হয়ে
হ্যাঁ, এই যে যাচ্ছে, হ্যাঁ দিচ্ছে, যাইতেছে, দেখেন আপনারা সবাই।
সোজা করে দেয়। আমি কোথাও গেলাম না ভাবি, শক্ত হয়ে পড়েন না, মোবাইল টোবাইল নিয়ে পড়েন না, মোবাইল আনেন নাই। ওটাই ওটাই ওটা জানো, বললাম না ঠেকে দেয়। এটা ফোন, এটা এটা সাইডেন
এটা এটা এখানে রাখি আপাতত, না? এই যে আমরা নৌকায় উঠে বসলাম, যাচ্ছি। আমাদেরকে আবার তারু পানি কম তো হেল্প করতেছে বৃষ্টির মধ্যে, এত শখ। এখানে কি পানি বেশি না?
সাথে ভাবির উপরে ধরো,
না থাক, অসুবিধা নাই।
মোবাইল আছে নগে নষ্ট হইব না পানি।
না না, মোবাইল নষ্ট হবে না। ওই সামনে পানি আছে অনেক, না?
হ্যাঁ সামনে বেশি না, তাও কম।
তারকম এই যে এটা না, হুম,
হুম
এখানে আটকে যা। ও ভাবি কাজ করছে।
বুঝলাম না ঠেকে
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, আল্লাহ আল্লাহ।
আরো পাঁচ মুখে আছেন একদম।
আর বসি বসি বসি।
তোমায় যাও, তুমি
ওরে বাবা, ওরে বাবা। হুম, কি পড়ছে?
তারপর
লগি লগি লগি, ও লাঠি। আরে কি ভাষা রে বাবা রে বাবা,
এই তো এই তো
লগি।
ভাবি এলা মইতে যান, এলা যান, এলা যান,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
এই ভাবি মইতে যান,
লাঠি লাঠি পড়ে গেছে। লাঠি লাঠি
ওই যে হ্যাঁ হ্যাঁ, উঠলে উঠো, সাইড উঠো।
তাহলে মইতে যান।
আপনি আপনি না হলাম মাঝখানে যাই।
ও দেখি দেখি,
তুমি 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 ভাবি মইতে
না আমি তো চালাবো তো আমি, ওই যে তারুর জন্য। হ্যাঁ
দাও, ওই নকি দাও, তাবলা নাই কোনো আনে
তারপরে পাতাও তো দেখি।
একদম শাপলা নাই।
না, হাল পাইছে তো কি নাই,
ও হেসি, এই যে একটা গুড়া উঠে রয়েছে, এটা কিসের গুড়া?
ওটা জঙ্গল।
আচ্ছা শাপলার কোনো ইয়া তারু গাছ উঠাই নিব।
হ্যাঁ
এই যে হেসি, হেসি শুলো, হেসি শুলো, এটা কি হেসি না?
না না না, আর না, ওটা সাবলা না।
এই যে শাপলা, কচুরি পানা নেও আমাদের হাঁসের জন্য।
ছাতা নেন ভাবি, ছাতা নেন, ছাতা
কি পাতা? ও ছাতা, হ্যাঁ নেই নেই, দাঁড়ান।
তিনজন একখানে বহেন, মধ্যে বহেন, ভিজবেন না হনে।
হ্যাঁ সেটাই, দাঁড়াও।
আই গেছে। আই গিবার কই রে পিছাই কাই দেয়।
আমার একটা বিয়ার অনুষ্ঠান আছে শুক্রবার, আমি আজকে পানি বৃষ্টির মধ্যে আসছি, জ্বর না আসলেই হয় ভাবি। কই এখন ই আবার করো না, একটা দুইটা শাপলা গাছ নেও না।
কি সাবলা?
এই এটা কচুর।
পাইরা নিব না বলে কি নিব
এই যে একটা হালু উঠাইছি, হালু একটা উঠাইছি,
হুম শালু উঠাইছ? ও দাও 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 শালু।
এটা আমি উঠাইছি।
আচ্ছা ভাবি শালু এখন খাই।
না কাঁচা ওটা।
ও আচ্ছা না উঠাও, এটা উঠাও, সেদ্ধ করে খাবো, রাখো রাখো ভিতরে আরো পাইতে পারি তাই না?
কাঁচা কাঁচা খাওন দা, কাঁচা খাওন দা, ওটা সিদ্ধ করে খাওন দা।
ও আর বন্ধু দাঁড়ে
খুব দরকার ছিল, খুব দরকার ছিল। এটার মজাটাই তো অন্যরকম, নদীতে বিলের মধ্যে পানির মধ্যে।
এই যে বৃষ্টিতে ভিজে না, জ্বর এলে ওষুধ কিনে দেবো।
হ্যাঁ ধরে বুকারা বুক বুকারা
ওষুধ ওষুধ দেবো না।
ওষুধ আর কয় কথা লাগবে না খাইতে।
ওইটা মোট পুকুরের মুখে
আর আমরা আসলাম ওই দিক থেকে বসে। হুম বৃষ্টি বৃষ্টি না, আমরা বলছি দুই মিনিট দুই মিনিট করে।
মোরা ছবি উঠিবেন।
ওই যে আমাদের পুকুর দেখছো, ওই যে মাছ ছাড়ে, ওইটা ওইটা শখের দাম আশি তোলা, বুঝছো?
হ্যাঁ এটা পুকুর আমার।
ভাবি ধরেন তো এটা একটু, ভাবি ধরেন দেখি। তুমি এখানে দাঁড়াও, ওখানে আইল আছে না?
হ্যাঁ এই দৌড়াই, এর মধ্যে ডেল।
হ্যাঁ। ও মা, ওরে বাবা, বাপি গাইরা বসেন।
খারাপ খারাপ যাইব না, আমার না করতে আমি তো খারাপ,
আমার না আর নাম বললেন, আমরা আমরা বুড়া।
এটা অনেক পানি।
ওইদিকে টুপি
ওই আমরা ভাড়া
ভাবি ওই মাছ যাক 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 যাক, দাও টাকা দাও।
আমরা কই না,
এভাবে দুইটা শাপলা পাবো না।
তাই না? আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি, দাঁড়ান, আমরা নৌকা নিয়ে আরামসে তুলবো। অনেক শাপলা বললাম না আছে বলছে, আবার উঠো না, পরে পরে।
হ্যাঁ যাই, আবার উঠে গে।
ওরে বাবা, এই তো এটা গেছে ভাবি, দেখেন আবার কিন্তু ধাক্কা দিলে পড়ে যায়।
আরে একটু
হুম,
এই আমার
এভাবে এই যে শাপলা মুঠা
হ্যাঁ, এই যে শাপলার মুতা, নাও নো নো উঠাও, এই ইয়া উঠাও, তাড়াতাড়ি উঠাও, হ্যাঁ হ্যাঁ উঠাও।
নিয়া
আরে বুনবো, হাঁসের হাঁসের ফুল আছে না, হাঁসের ফুলে, হ্যাঁ একটা পাওয়া গেছে।
শাপলা একটা পাওয়া গেছে, একটা পাওয়া গেছে শাপলা।
ও একটা একটা চার পাঁচটা পাইলে ভাবি রইব নি।
হ্যাঁ না কই, এই যে এই যে গাছ,
এমনি শাপলাই পাওয়া গেছে, গাছ না।
ওই শাপলা হইছে ওই জন্য আছে।
ওই জন্য শাপলা
ওই যে ওটাও
ইয়া উঠাইতেছ,
টান টান জোরে,
আপনি এদিকে তাকান।
ওটা ওটান, ওটাও শাপলা।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেল তো।
হ্যাঁ সে না, ওটা ঘুরে ওইটাইছে আর নাই।
না আমি তো গাছ চাইতেছি।
গাছ হলে পরে উঠামু, গাছ আছে, অনেক গাছ আছে।
আছে?
আর শাপলা উঠে
ওই শাপলা ওদিকেও আছে।
ও
শাপলা ডান্ডি গুলা মাছ ধরালে যে মজা লাগে।
ওই যে গাছ, ওই যে মুথা, ওই যে মুথা, ওই যে মুথা, ওই যে
এই যে এই যে গাছ, এটা গাছ নাকি?
হুম,
মুথা।
এই যে এই যে শাপলা বাবে,
এই যে অনেক বলবে। হ্যাঁ এইটা নিয়ে আনবো নি।
ওই জন্যই তো হাঁসের সুইমিং পুলে
এই যে ওটা, এটাও শাপলা
গাছ সহ উঠান যায় না আমাদেরকে।
গাছ। হ্যাঁ
Thank you
আস্তে আস্তে মেহমানদারি শুরু হয়ে গেছে।
ওরা ওই যে গোপাল গোপালের পোলা
thank you thank you.
Thank you thank you, মেহমানদারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বড় অনেক।
এই যে গাছ,
এইটা না, আমি যারা শাপলা সেটা তো আমি কমই।
আচ্ছা এই যে এটা তো শাপলা।
ওটা হালো, ওটার মতো ওটা ওই যে ওই যে উঠাইছে।
হ্যাঁ এই ঘুরায় ঘুরে উঠাইও, কি সুন্দর। আমরা একদম বিলের মাঝখানে চলে আসছি, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, একদম মাঝখানে।
একদম সুন্দর ঘাস টাস সব উঠাবা। হ্যাঁ হ্যাঁ, আমরা ছাতি নিয়ে বসে আছি বৃষ্টির মধ্যে। এই যে এগুলো কি পদ্ম?
না, এটা হলো ই, না না না, এটা হলো ওই যে কচু,
শাপলা? কি পাতা এগুলা? না না, এই যে এটা বৃষ্টিতে ভিজাইছে।
ওইটা কচু, এই লম্বাটা এগুলো কচু।
হাই হ্যাঁ বাবি বাবি এদিকে আসেন, বাবি এদিকে আসেন।
তিন নম্বর হয় এখানে।
আর বৃষ্টি বাবি,
পিঠটা তো একবার ভিজাই গেল আমার একবার।
কি করতাম বলো না আমি। আল্লাহ, বাবি আপনি এদিকে আসেন।
আল্লাহ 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 আল্লাহ,
কি অবস্থা? শাস্তি, এটা শাস্তি। আমাকে আজকে মিঠে সব মিঠে গেছে। মা
সব একটু ভিজলো না।
ভিজারি
এই
এইদিকে ভাবি গোল হইতে হবে, গোল হইতে হবে। ভাবি এখানে আসেন, এই তুমি পাও ইয়া করো।
ইয়া সাপ শাপলা ওদিকে ওই যে
হ্যাঁ হ্যাঁ এদিকে ভাবি, একটু এদিকে।
গেছে গে ভিজে।
এই তো এই তো হইছে।
এই উঠা উঠা, সাথে উঠাও, উঠাও, তুমি উঠাও, আমরা তো ছাতি নিয়ে বসে আছি। ভাবিকে দেখলেন রিফুজি যে কারা জানি রোহিঙ্গা রোহিঙ্গা।
চলো বাড়ি ফাঁকা দা।
ওটা দেখি আর কই শাপলা দেখো, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা। আমরা খাচ্ছি এখন নৌকা থামায়ে মাছ, বিলের মাঝখানে একদম। হম ওই যে আমরা ভাবি আপনারটা নেন, খান না। আরে ভিডিওতে ওঠার জন্য খাইতে হবে।
বাবা কি মজা।
কেমন ভাবি? আর মোমেনা পান খাচ্ছে, আমরা খাওয়া শেষ করে।
হুম বাহ,
আর এই যে আবার আকাশ কালো হয়ে আসছে, একটা ঝাপানো বৃষ্টি হবে মনে হয়, বৃষ্টি হইব মনে হয়।
অবশ্যই বৃষ্টি হবে।
হুম, এই দেখুন একদম আমরা বিলের মাঝখানে।
জাগো তারা ও চুপচাপ বসে রয়েছে,
যাদের নৌকা তারা আমাদেরকে নৌকা দিয়া চুপচাপ বসে আছে, বসে থাকে বাসা যান। তিনশো টাকা দিছি, তিন ঘন্টা বসে থাকো। না নিতে চাই না, হ্যাঁ এমনি দিছি, ভালো আছে, এমনি দিলাম।
ওরা ভালো আছে। হ্যাঁ, ওরা যেরকম করে বাড়িতে গেলে খুব আদর করে।
হুম একদম বিলের মাঝখানে শাপলা, কলমি শাক।
নৌকা নিয়ে যাইবো গাড়া
হ্যাঁ
শাক বেশ যাবে না নৌকা নিয়ে নৌকাতে পারে না, ওই তো বন্ধ যাবে।
ওই যে ওদের বাড়ি, ওদের বাড়িতে যাবো ভাবি, দেখতে সুন্দর আছে না, চকের মাঝখানে।
হুম,
হুম হুম
চতুর্দিকে পানি, লঞ্চায় গেলা
মাছ দেখে। হুম হুম তো পানির মধ্যে এনে পাতার মধ্যে উঠান তো দেখি ভাবি। হ্যাঁ হুম হুম এই এই হুম হুম পানি দিতে হবে তাই না? হুম
পানি গরম
তাই না? হুম দেখি আর জান বাঁচে কিনা। পুঁটি মাছের জান খাইও নি, দান খাইয়ে এটা সাইজ করবো। চুলা টুলা নিয়ে আসলে বিলের উপরে বসে রান্না করলে, মাটির চুলা। হুম হুম এর একটা নৌকার মহার মতনই চেহারাটা কি সুন্দর ফুইটা উঠছে।
হুম হুম দেখছি।
ইয়া মোমেনার দেখেন চেহারা একেবারে ফুইটা উঠছে,
হ্যাঁ
সুন্দর হয়েছে,
যেভাবে পড়ছে না, যে
ডাকতে বাই করো।
হ্যাঁ সুন্দর হয়েছে।
কাপড়টাও পড়ছে যে ভাল লাগতেছে, আর এরও ভালোই লাগতেছে।
আমার তো ভিজা ভালো না বাবা,
হুম,
পানি হজার তো।
নদীর পানি বাড়তি না,
হ্যাঁ বার বানছে না খালি আধা হাত করে।
তাহলে বারো
ও তাহলে
এই যে
পানি ভালো আমারও
তাহলে তো ভালোই হবে। এখানে এখানে গর্ত কেমন?
মুরা পাতো মুরা দিলি
কনে হ্যাঁ না খেয়াতি রে,
হুম,
মুরা সিস্টেম। হ্যাঁ
এটা এটা বানালা
আজকে এই ভিডিও যদি দেখে আমার বউ গেছে এই নৌকায় চড়ে করতেছে।
ওই যে দেখো ছাগল কি সুন্দর।
হুম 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 হুম
ভাবি হারি করে নামি সাপে দিবেন আর ধাক্কা দেন না, ধাক্কা দেন না,
হুম হুম।
আর ধার লাম একটু। এই ঠিক আছে,
এলা নামেন।
বন্ধ করে দিলাম ভিডিও।
ময়লা বসে না।
কোনো দুই একটা না যাইব তাই।
হ্যাঁ, এনে বানা দেন ভাই,
আর আল্লাহ রে
হুম,
এনে বানা দেন, এনে বানা দেন।
ভিজা
এক একসাথে একসাথে নেবেন।
না না, সামনে সামনে দেন স্যান্ডেল
ও সামনেই তো ভাবি উঠেন।
করতেছি তো জানো।
আচ্ছা বাচ্চে
এই যে স্যান্ডেল।
কে জল তো গিয়ে সালাম বাচ্চে আহেন আহেন আস্তে আস্তে এই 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 পাশ দে,
আমার দিক হই তা আমার দিকে তো।
অসুবিধা নেই। হ্যাঁ
ওই যে মালিক পাশে, বাড়ির মালিক ওই যে
যান যান,
এই যে এটা হ্যাঁ গোপাল বাড়ি দেখবো কাকা দেখবো। ভালো আছেন না কাকা?
ছাগল রয়েছে, ওই যে দেখো কিনা বাইতে বুনবো।
বাইতে কোনবো সাপলাও
হ্যাঁ
নেন
ভাবি পড়বেন না পিছলে?
আস্তে আস্তে, হুম আস্তে আস্তে যাও যাও, তুমি যাও, এবার যান, হুম যান।
দেখো আমার কাপড় মুছাচ্ছে।
নেক্সট টাইম
আর প্রেম করা মুখে দেখো হ্যাঁ হ্যাঁ নাই
এই
তো যাই হোক, আমরা গোপালের বাড়ি আসলাম এবং ঘুরে ঘুরে দেখছি অদ্ভুত সুন্দর এই বাড়িটা এবং বাড়ির মানুষগুলো তো অসম্ভব চমৎকার মনের মানুষ। তো গোপালের বাড়ির সবাই ভীষণ ভালো। এই যে আমাদেরকে বসালো, কলা দিল, আরও কত কি খাবার নিয়ে আসছে, আমরা কিছু খাইনি কারণ আবার বৃষ্টি নামবে, তাড়াতাড়ি যেতে হবে। তো ও ঘুরিয়ে ঘুরিয়ে ওর গরুর, তারপর মুরগি, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল সব কিছু দেখালো, খুব সুন্দর। আর চমৎকার একটা জিনিস হচ্ছে ওর বাড়ির উপরে আছে কয়েকটা তাল গাছ, তাল গাছের মধ্যে বাবুই পাখির বাসা। অসম্ভব সুন্দর এই দৃশ্যটা, একদম যেন সিনেমার মতো। তো আমি অনেকগুলো ভিডিও নিয়েছি এই তাল গাছে বাবুই পাখির বাসা, বাবুই পাখির কিচিরমিচির, ওরা যে রাতে কিভাবে ঘুমায় আমি জানি না, ভোরের বেলা নিশ্চয়ই এই পাখিগুলো উঠে আসে এবং ভীষণ কিচিরমিচির করে। তো এই সুন্দর একটা গ্রামের এই সুন্দর পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো বলেন তো? যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন, বাচ্চাদেরকে দেখাবেন, কারণ মাটির সাথে সম্পর্ক থাকলে আমি মনে করি বাচ্চারাও বড় হয়ে মানুষের মতো মানুষ হবে। কারণ বিদেশে যারা থাকে তারা যদি এই মাটির মানুষের গন্ধ না পায়, গাছের মানুষের জীবনযাত্রা না জানে, তাহলে কিন্তু তারা চাকচিক্যের মধ্যে হারিয়ে যায়, আমার এটা মনে হয় আর কি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। গ্রামের এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
পাখির বাসা এই যে,
কই বাবুই পাখি না?
হ্যাঁ পাখির বাসা এনে খারে ওঠান, এই যে দেখেন।
কি সুন্দর, দারুণ দারুণ বাবুই পাখির বাসা, খুবই সুন্দর একটা জিনিস তো, অরিজিনাল। হ্যাঁ, তা আমাদের নারকেল গাছে বানায় না কেন? চোখের মাঝখানে তো এই জন্য।